ॐ स्थापकाय च सर्वधर्मस्वरूपिणे अवतार वरिष्ठाय रामकृष्णाय ते नमः। ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रीता प्रणमामि मुहुर्मुहुः। ॐ नमः श्री ज्योतिराजाय विवेकानंद सूरय सचिद सुख स्वरूपाय स्वामिने तापहारिणे। जय श्री गुरु महाराज जी की जय। जय भगवान श्री रामकृष्ण देव जी की जय। जय माँ महामाई की जय। আজ শুভ সন্ধ্যায় সকলকে আমার মানে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি, কেননা দেবীপক্ষ পড়ে গেছে। আজ হচ্ছে তার প্রথম রজনীর প্রথম দিনে শৈলপুত্রীর পুজো শুরু হয়ে গেছে, নবরাত্রির পুজো হয়েছে। তাই আজ বিশেষ করে কোনো এই মানে এই ভাববেন না যে আমি একটি ভিডিও করে বিশাল বড় একটা নিজের নাম কামাচ্ছি বা না, না, ঠিক ঠিক এগুলো নয়। ব্যাপারটা হচ্ছে কি, কিছু জানতে হবে, জেনে বুঝে করতে হবে, এটাই আর কি। যদি আমার এই ভিডিওটি দেখার পর অনেকে হয়তো ফেসবুকে হয়তো কমেন্ট বক্সে করবেন যে এটা ঠিক হয়নি ঠাকুরমশাই, এটা ঠিক হয়নি, হ্যাঁ, তো তার জন্য আমি কিন্তু দায়ী নই। কিন্তু এটা বহুদিন আগে একবার চর্চা করেছিলাম, আমার আসানসোল প্রেস ক্লাব ছিল, সেই প্রেস ক্লাবে কথাটি উঠিয়েছিলাম। যার সাথে প্রথম পুজো করেছিলাম তার নামটি উল্লেখ করলাম না, তিনি এখন প্রয়াত হয়ে গেছেন। তো তার সাথে পুজো করতে গিয়ে তিনি এরকম দেখেছিলেন, আর প্রথম পুজো আমার। আর রামকৃষ্ণ মিশনের থেকে আমি যখন পূজা আর্চা শিখেছি, শেখার পর আমি মহারাজের নাম বলবো না, যার উদ্যোগে আমাকে মহারাজ মানা করেছিল এটা কোনোদিন ফ্ল্যাশ করবি না, কেন কি তিনি আজকে এক জায়গায় আছেন। তো যদি এটা তিনি দেখতে পান, তিনি হয়তো আমাকে কানটা ধরে বলবেন যে এটা উচিত হয়নি তোমার, তুমি ভিডিও রেকর্ডিং করছো করো, যা কিছু করো, কিন্তু রামকৃষ্ণ মিশন নিয়ে তো একটা কথা আছে। যাই হোক, আমরা উনিশশো তিরাশি সাল থেকে রামকৃষ্ণ মিশনের সাথে জড়িত। তো পুজো আর্চা শিখেছি এই কারণে কি বিভিন্ন জায়গায় ঘরে পুজো হয়, ঠাকুরমশাই আসে, আমার মনোপুত হয় না, সেই কারণে আমি একটু পূজা আর্চা শেখা, নৃত্যকলার থেকে করতে করতে পুজো আর্চাটা শেখা। কিন্তু এখন মানে পুরো পেশাগত হিসাবে পুজোটা নিয়ে নিয়েছি, যাই বলুন না কেন। এইবার হচ্ছে কথা সংক্ষিপ্ত সারি, কারণ অনেকটা সময় লাগবে। আমাকে অনেক বন্ধুরা এরকম বলছিল যে এই যে নবপত্রিকা নিয়ে আজকে প্রাসঙ্গিক আলোচনা হচ্ছে নবপত্রিকাকে নিয়ে। মহাষষ্ঠীর দিনকে নবপত্রিকাকে যথারীতি মানে কলা গাছকে, বেল, তারপরে যে জয়ন্তী গাছ, ধান্য গাছ, ডালিম গাছ আর ইত্যাদি ইত্যাদি গাছ যারা জানেন, নব নটা গাছকে নিয়ে একত্রিত করে তাকে বেশ সুসজ্জিত করে ভালো করে রেখে আমরা দোলা বা পালকি যারা বলে, পালকিতে করে সকালবেলায় সমস্ত ভক্তবৃন্দরা বেশ ঢাক ঢোল বাজিয়ে, মেয়েরা শঙ্খধ্বনি বাজিয়ে বাজিয়ে জলাশয়ের দিকে যায়, কেউ গঙ্গায় বেরোতে যায়। এমনকি দেখা গেছে একবার দু হাজার আট সালে যখন প্রথম পুজো করি, তখন একজনের সঙ্গে একটু বচসা হয়, তো তিনি আমার থেকে বয়োজ্যেষ্ঠ, খারাপ লেগেছিল আমার। এমনকি তার সাথে সাথে আরও দু একজন পুরোহিত আমাকে আঙ্গুল উঠিয়ে কথা বলেছিল। তো আমি আঙ্গুল উঠিয়ে প্রথম কথা হচ্ছে, আমি যার সাথে এসেছি তিনি যেভাবে করেছেন আমি করেছি, আমি খালি বলছি এটা কি করছেন, আমাদের আগে তো রিহার্সাল হয়নি, এটা আপনি কি করছেন? নবপত্রিকাকে পুরোপুরি খুলে দেওয়া হলো, ঠিক আছে, বেল গাছ খুলে দেওয়া হলো, তারপর ধান্য গাছ, হরিদ্রাব গাছ, জয়ন্তী গাছ, হ্যাঁ, বট গাছ ইত্যাদি ইত্যাদি সমস্ত গাছগুলোকে খুলে খুলে নবপত্রিকাকে দিয়ে দিয়ে সিঁদুর ফিঁদুর পরিয়ে দিয়ে যথারীতি একটা একটা করে স্নান করছে, মন্ত্র পড়ছে, আবার লাগাচ্ছে, একটা করে মন্ত্র পড়ছে, লাগানো হচ্ছে। তো আমি বললাম যে আপনি যে এটাকে কি করছেন, অভিষিক্ত করছেন, তো এটা কি করছেন, এইরকম তো নিয়ম নয়। ষষ্ঠীর দিনকে উনি কিছু করলেন না। তো মেন হচ্ছে ষষ্ঠীর দিনকে নবপত্রিকাকে রেখে সামনে একটা পুজো হয়, পুজো করে তাকে একটা ছেদন করা হয়, একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা দিয়ে ছেদন করে যাক তারপর দিন নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে স্নান করা হয়। আমি পরে আপনাদের সামনে নিচে আমি কিন্তু বেলুড় মঠে যে পুজোটা দেখাচ্ছি, বেলুড় মঠে কিন্তু এরকম হয় না, সিস্টেমটা দেখে নেবেন, আমি নিচে দিচ্ছি আন্ডারলাইনে। তো ব্যাপার হচ্ছে নবপত্রিকাকে নিয়ে যখন স্নান করা হয় এবং একটা টুলের মধ্যে বসি হোক বা অনেকে করে কি সোজাসুজি বসিয়ে দিয়ে স্নান করিয়ে একটু ওনারা করেন কি মিশনে, রামকৃষ্ণ মিশন বলুন, দেওঘর আশ্রম বলুন, বিভিন্ন জায়গাতে তথাকথিত আশ্রমী জায়গাগুলোতে এইরকম ধরনের সিস্টেম করে। আমি জানি না যে আমি যতটুকু যেহেতু বেলুড় মঠের সাথে যুক্ত আছি বলে রামকৃষ্ণ, তার জন্য আমি দেখেছি, পূজা আর্চা দেখেছি, শিখেছি।
এবার স্নানটি করে দোলাতে নিয়ে যাওয়া হয়। এবং আসানসোলের বেল্টে অনেক পুরোহিতরা করে কি, ওইটি নিয়ে আসে, ঠাকুরমশাই দুজনে মন্ত্র বুঝে বেশ আধ ঘন্টা এক ঘন্টা অনেক লাগিয়ে দেখেছি, এই মন্ত্র একটা একটা খুলে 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 জলের মধ্যে স্নান করাচ্ছে, আবার সেগুলো যথারীতি গাছের মধ্যে লাগিয়ে আবার তাকে করে বেঁধে তারপরে ফাইনালি নিয়ে যাওয়া। আমার সঙ্গে বছর হয়ে গেল। তো এবার একটা কথা বলি, নবপত্রিকা যখন হচ্ছে, দেবী নবদুর্গাকে আহ্বান করা হচ্ছে, নটা দেবীকে আহ্বান করে নবপত্রিকার মধ্যে তাকে প্রবেশ করানো হয়, তার নামই হচ্ছে নবপত্রিকা। নবপত্রিকা আহ্বান করা হয় এবং যখন বিসর্জন ক্ষেত্রে যাও, সেই ক্ষেত্রেও তখন দেখেছি নবপত্রিকাকে বিসর্জন তো দেয় না, একটা একটা খুলে বেল ফুলের তুলে জলে ফেলে দিল, জয়ন্তী গাছ তুলে জলে ফেলে দিল, ডালিম গাছ তুলে জলে ফেলে দিল, যত কিছু আছে সমস্ত গাছগুলোকে অপরাজিতা ডালকে ফেলে দিল। দিয়ে করে কি, তারা সব লাস্টে কাপড়টাকে ভালো করে জলে থই থই করে নিয়ে হয়ে গেল ওনাদের পুজো। তো আমার কথা একটা কথা হচ্ছে, ধরুন আপনার বাড়ি কোনো আত্মীয় স্বজন বিয়োগ হয়ে যাওয়ার পর যখন শ্মশান ঘাটে নিয়ে যান, তাই তো শ্মশান ঘাটে নিয়ে যাওয়ার পর ঠাকুরমশাই কি এরকম করে একটা মন্ত্র বলেন তো, যে পিণ্ডদান হয় মন্ত্র, ঠাকুরমশাই কি বলেন, এই ভাই একটা ছুরি নিয়ে এসো তো, বা একটা বড় করাত নিয়ে এসো তো, তোমার মায়ের একটা হৃৎপিণ্ড কাটো, নাড়ি ভুঁড়ি কাটো, গলাটা কেটে দাও, কেটে এক কাজ করো ভালো করে জলে ধুইত করে আবার একজন ডোমকে বলে ভাই একটু সেলাই করে দাও তো, এই হার্ট সেলাই করে দাও, কিডনি লিভার টিভার সেলাই করে দিয়ে যথারীতি সেলাই করে শ্মশানে গিয়ে এবার চিতায় ওঠাও, চিতায় উঠিয়ে তাকে দাহ সংস্কার করো। এইরকম কেউ করে কি বলুন তো? বলুন করে? আমার তো মনে হয় করে না। কারণ নিজের মা বাবা হোক, নিজের আত্মীয় স্বজন হোক, এটা তো করে না। তো নবপত্রিকাকে যখন তুমি তার ষষ্ঠী দিনকে একটা প্রাণ প্রতিষ্ঠা করে নিয়ে যাচ্ছ, সেখানে ক্ষেত্রে তুমি তাকে ছেদন করে দিয়ে সমস্ত বেল গাছ, জয়ন্তী গাছ, সমস্ত গাছগুলোকে খুলে খুলে বিসর্জন করে ধুয়ে টুয়ে আবার যথারীতি পুজো করে নিয়ে চলে যায়। এইরকম ব্যাপার কি এরকম একটা পুরোহিত করছে, আরও পুরোহিত দেখেছে, কোনোদিন কিন্তু বইতে লেখা নেই। আপনারা বইতে লেগেছে কাব্যতীর্থ অমুক শ্যামাচরণ পণ্ডিত বলুন, অমুক বলুন, তমুক বলুন, যত বই বেরিয়েছে এবং পৌরাণিক মতে যেসব বই বেরিয়েছে সেসব বইতে কিন্তু কোনোদিন লেখা নেই যে নবপত্রিকাকে এরকম করে মানে পুরো জিনিসটা খুলে খালে, বেল গাছ অমুক গাছ খুলে খালে এবার জল ধৌত করে জলাশয়ী করে যা হোক কিছু নিয়ে যাবেন। তা নয়, বিসর্জনের সময় নয়, যেরকম নবপত্রিকাকে স্নান করে এনেছিলাম, মণ্ডপে প্রবেশ করিয়েছিলাম, ঠিক সেই রকমই নবপত্রিকা বিসর্জনের সময় একদম সোজাসুজি গঙ্গাবক্ষে জলাশয়ী হবে, কিংবা পুকুর পাড়ে যারা যায় যেরকম দেয়। তারপরে কেউ খুললো বা গাছ গাছড়া নিয়ে অনেকে ঘরে লাগে, সেটা তার এক্সট্রা ব্যাপার আছে। তো এই প্রসঙ্গে কথা বলি, এটাই আমার কথা বলার উদ্দেশ্য। এটা কিন্তু ভুল, কারণ স্বামী বিবেকানন্দ একটা খুব প্রচলিত কথা বলেছিল, পরবর্তীকালে এটি আমরা কথামৃততে পাই যে এটি ভেড়ার পালে এটি বাঘের বাচ্চা হয়ে গেছে। সেই বাঘের বাচ্চা ভেড়াদের সঙ্গে যাচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, আর ভ্যাঁ ভ্যাঁ ভেড়া ভ্যাঁ ভ্যাঁ করছে, বাঘের বাচ্চা ভ্যাঁ ভ্যাঁ করছে। তখন ভেড়া বলল, আরে এ তো চেহারা পুরো অন্যরকম, একটু হল্ল ভাব, মুখটা একটু থ্যাবড়া প্রকৃতির, এ তো আমাদের মতোই নয়, তাহলে অথচ ভ্যাঁ ভ্যাঁ করছে কেন? আমরাও ঘাস খাচ্ছি, ও ঘাস খাচ্ছে। তখন তা তিন চারটে ভেড়া মানে কান ধরে হিড় হিড় করে নিয়ে এসে পুকুর পাড়ে নিয়ে গেল। নিয়ে গিয়ে বলল, দেখ তোর স্বরূপটা দেখ, তুই ভালো করে দেখ, স্বরূপটা দেখতে পাচ্ছিস? তুই কি? তুই একটা আছে অন্য প্রাণীর একটা জন্তু, মানে আমরা বাঘ, বাঘের বাচ্চা। তো তুই কোথায় হাম্বা হাম্বা করবি, তুই মাংস খাবি, আমরা জানি বাঘ মাংস খায়, আমাদেরকে ধরতে আসে, আমরা দৌড়ে দৌড়ে পালাই, হরিণ শিকার করতে আসে। তো তুই শেষে কি না ছাগল, কি করছিস রে ছাগলদের মতন, তুই ঘাস গোবর খাচ্ছিস, এগুলো খাস না। তখন বাঘের গায়ে নিয়ে একটা জায়গায় গিয়ে মাংস তখন সবাই মিলে টেনে একটা মাংসের টুকরো দিল। তখন তার স্বাদ গ্রহণ করলো, বুঝতে পারলো সেটা বাঘ। তখন ছাগলরা বাচ্চারা সব পালিয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। মানুষ দেখবেন অনেক হয় কি, ও একটা অমুক কিছু করছে, সঙ্গে সঙ্গে সব দল এক হয়ে গেল এবং ওর দেখা দেখি হুবহু ও যা ঠাকুরমশাই করছে ও তাই করছে। কোনো জায়গায় ঠাকুরমশাই হয়তো দেখছেন অনেক জায়গা থেকে একটা টিকি দেয়, টিকিতে মধ্যে একটা ফুল বেঁধে দেয়, কিন্তু এটা দেখেছেন কোনো জায়গাতে টিকিতে ফুল দেওয়া কোনো বইতে লেখা আছে নাকি টিকিতে ফুল বাঁধতে হবে বা দুব্য ঘাস বাঁধতে হবে? এগুলো এক একজনের নিয়ম, এগুলো সব মন গড়া বানানো। তো যাই বলুক, এই মানে আগামী আসছে সপ্তমীর দিনকে নতুন জায়গায় পুজো করছি, সেখানে ভিডিওটি দেব। কিন্তু যারা আগের ভিডিওটি কি দেখেছে না যায় না, কিন্তু তার সাথে এই বেলুড় মঠে যে পূজা সেখানে বেলুড় মঠে আপনি জানেন যে একটা পৃথিবীর একটা বিশাল বড় জায়গা নিয়ে আজকে অনেক জায়গা, আমেরিকা বলুন, বিদেশে বলুন, সব জায়গাতে পুজো হচ্ছে। দুর্গা পুজো সিস্টেমিকভাবে পুজো হয়। হ্যাঁ, এইটা বলতে পারেন কি যে ওদের পাঁজির সাথে আমাদের পাঁজি মিলবে না, বারোয়ারি পুজো, সার্বজনীন পুজো মিলবে না।
কেন কি ওনাদের যে পাঁজিটা হয় সেটা হচ্ছে এক ধরনের অন্য ধরনের পাঁজি, ঠিক আছে? ওনাদের মিশনে পাঁজিতে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, তো বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বেণীমাধব শীল বলুন, গুপ্ত প্রেস বলুন, এদের কিন্তু একটু আলাদা। ওনাদের পুজোটা অন্য সময় হয়, আমাদের পুজোটা একটু অন্য সময় সাপেক্ষ থাকে, এক ঘন্টা দু ঘন্টা, কোনো সময় ছ ঘন্টাও থাকে। ওদের নক্ষত্র অনুযায়ী বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পুজো হয়, তো বরাবর করে আসছে। তো এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকবেন, ব্যাপার সবাই ভালো থাকবেন।